ঢাকার বাইরে একটা ল্যাব গায়ে দেয়, একটা kombol গায়ে দেয়, উপর আবার কাঁথাও গায়ে দেয়, তিনটা চারটা একসাথে গায়ে দেয়,
জি জি, হ্যাঁ, তখন এটা ওয়েট হয়ে যায়, এটা হালকা গরমদায়ক।
মানে একটা গায়ে দিলে এনাফ।
হ্যাঁ, এনাফ। দুই সাইডে হইলো গিয়া ফেব্রিক, মাঝখানে হইলো ডাবল লেয়ার প্যাডিং, সাথে আপনি দুইটা বালিশ ফ্রি পাবেন।
দুইটা করে বালিশ ফ্রি পাবো, ফাইবার দিয়ে তৈরি।
এগুলা ফাইবার দিয়ে তৈরি।
এইটা দেখেন, অনেকে ফুল পছন্দ করে, পিঙ্ক কালার ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনার স্ক্রিন,
জি, এটা আমরা অনেকে খুব চয়েস করি এই কালার।
এইটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, ল্যাভেন্ডার কালার বা লাইট পার্পল কালার বলে।
বেড কুইল্টের উভয় পাশে কটন ফেব্রিক, মাঝখানে হালকা প্যাডিং দেওয়া আছে।
এগুলো এরকম ডিজাইন তো কখনো দেখিনি ভাই।
এটা আমাদের অ্যাপেক্স ডিজাইন বা অ্যাপেক্স কুইল্টেড ডিজাইন। সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কোম্পানির অথরাইজ করা ডিলার আছে, সেখান থেকেও আপনি আমাদের এই অ্যাপেক্সের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক চলে আসলাম অ্যাপেক্স ফোম। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে লাক্সারি কিছু ডুভেট বা কমফোর্টার। এই শীতকে একেবারে আরামদায়ক করার জন্য কিন্তু এইগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর তাদের শোরুমটা হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশনের ঠিক পাশেই, পিলার নাম্বার হচ্ছে 273-এর পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইব্রাহিম ভাই, কেমন আছেন?
জি, দেতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে স্লিপ টাইম গ্যালারিতে আপনার বেডিং আইটেমের সকল প্রোডাক্ট পাওয়া যায়। আর বিশেষ করে এখন শীত মৌসুম চলতে আসতেছে, সেই শীত মৌসুমের জন্য আমাদের কাছে অনেকগুলো আপনার ডুবেট, কমফোর্টার, এক্সক্লুসিভ ডুবেট এগুলা পাওয়া যায়।
রাইট রাইট। আচ্ছা, এক্সক্লুসিভ ডুভেট।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে কমফোর্টার। আচ্ছা, ডুভেট কেন বলা হচ্ছে? সবাই তো কমফোর্টার নামেই চিনে,
হ্যাঁ, এটা ওই ডুবেটের চেয়েও উন্নত মানের এবং এগুলা আরো, হ্যাঁ, উন্নত মানের এবং আরামদায়ক এবং খুব সুন্দর ফ্যাব্রিক দিয়ে আমরা এগুলা তৈরি করেছি এবং স্বাস্থ্যসম্মত।
কমফোর্টারের চেয়ে উন্নত মানের। আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসম্মত।
জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে লাক্সারি ডুভেট।
Luxury duvet.
আচ্ছা, এইটা কি কি দিয়ে তৈরি করেছেন ভাইয়া?
এইটা আমাদের দুই সাইডে হইলো গিয়া ফেব্রিক আর মাঝখানে হইলো প্যাডিং।
আচ্ছা, পেডিং, ফাইবার পেডিং দেওয়া আছে। আচ্ছা, ডাবল লেয়ার ফাইবার পেডিং দিয়ে করা।
জি,
আর বাজারে যেসব সস্তা কমফোর্টার গুলো পাওয়া যায় সেগুলো তো সিঙ্গেল লেয়ার।
Single layer.
আচ্ছা, এই ডাবল লেয়ার হলে সুবিধাটা কি ভাইয়া?
ডাবল লেয়ার হইলে এটা সুবিধা, এটা খুব আরামদায়ক হবে এবং শীতের জন্য এটা মানে গরমদায়ক।
আচ্ছা, গরম গরম হবে।
হ্যাঁ জি, গরম হবে।
আচ্ছা, অনেকে কিন্তু ঢাকার বাইরে একটা ল্যাব গায়ে দেয়, একটা kombol গায়ে দেয়, উপর আবার কাঁথাও গায়ে দেয়, তিনটা চারটা একসাথে গায়ে দেয়।
জি জি জি, হ্যাঁ, তখন এটা ওয়েট হয়ে যায় এবং ওজন হয়ে যায়, এটা মানে কষ্টকর হয়ে যায়।
আচ্ছা
আর এটা হালকা এবং কিন্তু গরমদায়ক বিদায়।
আচ্ছা, লাইট ওয়েট, মানে একটা গায়ে দিলে এনাফ।
হ্যাঁ, এনাফ।
আচ্ছা, ওকে। আর এগুলো সাইজ কেমন হবে ভাইয়া?
এটা আমাদের সাধারণত তিনটা সাইজ হয়, 84-90, 84-78 এবং 84-60।
আচ্ছা, 84-60, তিনটা সাইজ হবে।
হ্যাঁ জি,
তো এই শীতকালীন উপলক্ষে কোনো অফার কি চলছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই শীতকালীন উপলক্ষে আমাদের একটা অফার চলতেছে, যেটা আমাদের ডুবেট, লাক্সারি ডুবেট, কমফোর্টার যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই আপনার সাথে আমাদের দুইটি আরাম পিলো পাবেন।
আরাম পিলো।
জি,
আচ্ছা, কয়টা কিনলে ভাইয়া?
যে কোনো একটা ডুবেট অথবা যে কোনো একটা কমফোর্টার, যে কোনো একটা এক্সক্লুসিভ ডুবেট একটা কিনলে সাথে আপনি দুইটা বালিশ ফ্রি পাবেন।
আচ্ছা, দুইটা করে বালিশ ফ্রি পাবো। এই বালিশগুলো কি দিয়ে বানানো ভাইয়া?
জি, এগুলা ফাইবার দিয়ে তৈরি।
ফাইবার দিয়ে তৈরি।
জি
আচ্ছা, এটাও কিন্তু খুবই আরামদায়ক, মানে আপনাদের এইখানে আরাম ছাড়া কোনো কথা নেই।
জি, খুবই আরামদায়ক। জি না,
আচ্ছা আচ্ছা, ওকে। এইগুলো তো অনেক অনেক কালার আছে ভাইয়া।
হ্যাঁ অনেক কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি, একটু ফেব্রিকটা দেখেন, আমি হাত দিচ্ছি, খুবই আরামদায়ক কিন্তু, হ্যাঁ, খুবই সফট।
যেমন এই যে উপরে একটা দেখতে আছেন, এটা একটা ফ্যাব্রিক, একটা কালার, হ্যাঁ, এবং খুব আরামদায়ক, এটা সফট। জি
আচ্ছা, এইটা একটা ডিজাইন, এটা একটা কালার। আচ্ছা ওকে, এরপরের ডিজাইনে চলে যাই।
হ্যাঁ
এইটা দেখেন, অনেকে ফুল পছন্দ করে, দেখেন একেবারে গোলাপ ফুল,
জি, অনেকটা সুন্দর, দেখেন কিভাবে ফুটে আছে।
রাইট, ফুটে আছে কিন্তু দেখেন। হ্যাঁ, এরপরে ডিজাইনটা দেখি। এরপর হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে।
হ্যাঁ, পিঙ্ক কালার ভিতরে।
আচ্ছা, পিঙ্ক কালারের ভিতরে এটাও কিন্তু খুবই সুন্দর। আপনার স্ক্রিন।
জি, এটা আমরা অনেকে খুব চয়েস করি এই কালারটা।
আচ্ছা ভাই, ভিডিও কল দিলে তো পুরো দেখা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এইটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
জি
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ থাকবে।
জি, তিনটা করে সাইজ থাকবে,
আচ্ছা, তিনটা করে সাইজ আপনারা পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ কিন্তু।
king size, queen size, small size.
আচ্ছা, কিং সাইজ, কুইন সাইজ আর হচ্ছে স্মল সাইজ। আচ্ছা, এগুলো কত ফিট বাই কত ফিট?
জি, আর সাইজগুলো যদি, হ্যাঁ সাইজগুলো যদি বলি, আমাদের কিং হলো 84-90, আর কুইন হলো 84-78, আর স্মল হলো 84-60।
আচ্ছা, 84-60। অনেকে কিন্তু সিঙ্গেল comforter খুঁজে, 84-60।
জি হ্যাঁ, সিঙ্গেলটাই 84-60।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের ডিজাইন আমরা চলে যাই।
হ্যাঁ
এইটা হচ্ছে দেখেন একেবারে ল্যাভেন্ডার কালার বা লাইট পার্পেল কালার বলে, খুবই প্রিমিয়াম কিন্তু, আপনারা ধরলেও কিন্তু বুঝতে পারবেন এগুলো। হ্যাঁ, এইগুলো থাকবে হচ্ছে আপনারা তিনটা সাইজ করে পাবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। প্রত্যেকটা ডুভেট বা কমফোর্টারের সাথে কিন্তু দুইটা করে পিলো একেবারে ফ্রি পাচ্ছি।
জি হ্যাঁ,
এটা কয়দিনের অফার থাকবে?
এটা কন্টিনিউ চলতেছে বর্তমান।
যতদিন শীত আছে।
জি
আচ্ছা, যতদিন শীত আছে আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো এইখানে আপনারা যে ডিজাইনগুলো করেছেন এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজস্ব অ্যাপেক্স কুইল্টিং ডিজাইন।
আচ্ছা, অ্যাপেক্স কুইন্টের ডিজাইন।
জি,
আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব। আর এগুলো ওয়াশ করার সিস্টেমটা কি ভাইয়া?
এটা মেশিন ওয়াশেবল।
Machine washable.
জি
আচ্ছা ওকে। আর এইগুলা ইউজ করলে শরীরের কোনো ক্ষতি হবে কিনা সেটা একটু বলে দিবেন ভাই।
না, এটা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত,
সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, কারণ লেপ kombol ইউজ করলে কিন্তু সেখান থেকে ধুলাবালি আসে, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যালার্জি অনেক সমস্যা হয়, বাচ্চাদের অনেক সমস্যা হয়। এইগুলোতে ওরকম কোনো সমস্যা তো হবে না।
না এরকম কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, নিশ্চিন্তে ইউজ করতে পারবো। আর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলেই তো দেখতে পারবো।
হ্যাঁ, ফোন দিলে আপনার আমরা যোগাযোগ করবো আপনার সাথে, অথবা ভিডিও কলে দেখতে চাইলে, অথবা ছবি চাইলে আমরা আপনাকে ছবি দিতে পারবো যে কি কি কালার হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরো অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার কালেকশন আমাদের।
আসলে এক ভিডিওতে সব ধরনের কালার দেখানো সম্ভব না।
জি জি,
তো সেই ক্ষেত্রে আপনাদের শোরুম কয়টা আছে পুরো ঢাকা শহরে?
আমাদের ঢাকায় 5টা শোরুম আছে। আপনি বর্তমানে আছেন অ্যাপেক্সের কাজীপাড়া শোরুমে, আমাদের অ্যাপেক্সের গুলশানের শোরুম আছে, আমাদের অ্যাপেক্সের নাজিমউদ্দিন রোডের শোরুম আছে, আমাদের অ্যাপেক্সের এলিফ্যান্ট রোডের শোরুম আছে, আমাদের অ্যাপেক্সের উত্তরায় শোরুম আছে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও আপনি সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কোম্পানির অথরাইজ করা ডিলার আছে, সেখান থেকেও আপনি আমাদের এই অ্যাপেক্সের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। যারা সরাসরি আসবে সহজভাবে লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
সহজভাবে আসলে আমাদের এইটা কাজীপাড়া, এই অ্যাপেক্সের মিরপুরের শোরুমটা হলো কাজীপাড়া মেট্রো স্টেশনের সাথে, মেট্রো স্টেশনের আগে 273 নাম্বার পিলারের সাথে পশ্চিম পাশে দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায়। তো ভাই এরপরে কি দেখাবেন?
এরপর আমরা দেখাবো
কি দিয়ে তৈরি করা এগুলো?
আমাদের তৈরি হয়েছে গিয়ে উভয় পাশে কটন ফেব্রিক এবং মাঝখানে বেড কুইল্টেড প্যাডিং দেওয়া আছে।
আচ্ছা, মাঝখানে হালকা ফাইবার পেডিং দেওয়া আছে। আচ্ছা, এগুলো কি 12 মাসে ইউজ করা যাবে?
জি, এগুলো 12 মাসে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকে এসি রুমে ইউজ করতে চায় বা হালকা শীতে ইউজ করতে চায়, বা 12 মাসে কিন্তু ইউজ করা যাবে।
জি, হালকা শীতে ইউজ করা যায়। জি,
আর এবং সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, এরকম ডিজাইন তো কখনো দেখিনি ভাই।
এটা আমাদের অ্যাপেক্স ডিজাইন বা অ্যাপেক্স ডিজাইন, এটা শুধু আমরা অ্যাপেক্সে এটা করে থাকি, নিজস্ব ডিজাইন।
আচ্ছা, আপনাদের নিজস্ব ডিজাইন এটা।
জি
আচ্ছা, এগুলো তো অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, আমাদের অনেকগুলো কালার আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সাইজ কি কি হবে?
এটার সাধারণত তিনটা সাইজ হয় আমাদের, 85-96, 85-78 এবং 85-62।
আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা, 85, 62। আচ্ছা, তিনটা সাইজ হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখতে পারি আমাদের আর একটা প্রোডাক্ট আছে, যেটা হলো ন্যাচারাল কাঁথা।
ন্যাচারাল কাঁথা।
জি
আচ্ছা, ন্যাচারাল কাঁথা, এটা তো খুবই আরাম লাগতেছে ধরে ভাই। এটা কি দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ, খুবই আরামদায়ক। হ্যাঁ, এটা উভয় পাশেই আপনার মানে কটন ফ্যাব্রিক দেওয়া তৈরি, 100% কটন।
আচ্ছা, 100% কটন ফেব্রিক। আচ্ছা, এবং ভিতরে কি দেওয়া আছে?
এটা কটন ফ্যাব্রিকই দেওয়া আছে।
কটন ফেব্রিকে দেওয়া আছে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলা তো 12 মাসই ইউজ করবে।
জি, 12 মাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে তো ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ, এইটাও আমাদের অ্যাপেক্সের নিজস্ব ডিজাইন বা অ্যাপেক্সের কুইল্টেড ডিজাইন দিয়ে তৈরি করা, নিজস্ব ডিজাইন।
আচ্ছা, নিজস্ব ডিজাইন। দেখেন এই যে এখানে কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা, এরকম দেখেন ডিজাইন কিন্তু কোথাও কখন আপনারা পাবেন না, শুধুমাত্র এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোতে।
জি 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 না,
তো ভাইয়া, সব তো বড়দের জন্য দেখিয়েছেন, বাচ্চাদের জন্য কি আছে আপনাদের?
জি হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের জন্য আমাদের একটা বেবি ন্যাচারাল কাঁথা আছে।
বেবি ন্যাচারাল কাঁথা।
জি, এটা কটন ফ্যাব্রিক দিয়েই তৈরি, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করা? সম্পূর্ণ কটন ফেব্রিক। এবং দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে এগুলোতে, আপনাদের নিজস্ব ডিজাইন এগুলো।
হ্যাঁ জি, প্রত্যেকটা পণ্য আমরা এই যে এইটা আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং এই ডিজাইন কি একটাই আছে বাচ্চাদের জন্য?
না, আমাদের আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
আরো ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, এই যে অ্যাপেক্স কাঁথাগুলো, আপনাদের কাঁথাগুলো কেন ইউজ করবে একটু বলে দেন ভাইয়া।
জি হ্যাঁ, অবশ্যই সেটাকে বলতেছি। আমাদের এই কাঁথাগুলা বাজারে যে অন্য অন্য যে প্রোডাক্ট পান বা কাঁথা পান তার চেয়ে আলাদা, কারণ অন্যতম, কারণ আমাদের প্রত্যেকটা পণ্য স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয় এবং প্রতিটা স্তরে এটা মেনটেন করা হয়।
উন্নত মানের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা স্তরে মেনটেন করা হয়। আর এইগুলো যখন আমরা শীত শেষ হয়ে যাবে বা যখন আমরা গুছিয়ে রাখবো, কিসে রাখবো, কোনো ব্যাগ কি থাকবে কিনা?
হ্যাঁ অবশ্যই, এর জন্য আমাদের সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে, এটা খুব সুন্দর করে আপনি ভাঁজ করে রেখে দেবেন, আবার পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম কিন্তু ব্যাগ দেওয়া আছে।
জি
আর প্রথমে যে আমরা comforter দেখিয়েছিলাম, সেটার জন্য কোনো ব্যাগ কি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, সেটার জন্য আমাদের এই যে একটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে আপনি ইউজ শেষে রেখে দেবেন, আবার যখন আপনার প্রয়োজন হবে তখন এর থেকে বের করে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা খুব সুন্দরভাবে আপনার থাকবে।
ইউজ করবেন। আচ্ছা, তো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে ভাইয়া?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা
এবং এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, সেখানেও যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন অথবা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের অ্যাপেক্সের ঢাকায় 5টা শোরুম আছে।
আচ্ছা,
এখন আপনি যে শোরুম আছেন এটা হলো অ্যাপেক্সের কাজীপাড়া শোরুম।
কাজীপাড়া শোরুম।
কাজীপাড়া শোরুমের অ্যাড্রেসটা হলো গিয়ে কাজীপাড়া মেট্রো স্টেশনের সাথে, মেট্রো স্টেশনের মেট্রোর 273 নম্বর পিলারের পশ্চিম পাশে দোতলায়, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা হসপিটাল আছে, এই হসপিটালের নামটা কি?
জি, এটা হলো গিয়ে লাইফ এইড হসপিটাল অপোজিটে।
লাইফ এইড হসপিটালের ঠিক অপোজিটে। আচ্ছা, আর যে পাঁচটা শোরুম আছে কোথায় কোথায় আছে?
হ্যাঁ, আমাদের এছাড়া আরও যে শোরুমগুলো আছে, একটা আছে আমাদের গুলশান একে, আরেকটি শোরুম আছে আমাদের নাজিমুদ্দিন রোডে, আমাদের আরেকটি শোরুম আছে এলিফ্যান্ট রোডে, এবং আরেকটি শোরুম আছে আমাদের উত্তরার কুশল সেন্টারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উত্তরা কুশল সেন্টার। আর এছাড়াও তো আপনাদের অনেক ডিলার।
হ্যাঁ, এছাড়াও আমাদের নিজস্ব অথরাইজ সারা বাংলাদেশে ডিলার আছে, সেখান থেকেও আপনি আমাদের অ্যাপেক্সের প্রতিটি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখিয়েছেন আমার ভিউয়ার্সদের জন্য। তো যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। আর যদি আমার ভিডিও দেখে আপনারা তাদের শোরুমে আসেন তাহলে কিন্তু অবশ্যই নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছেন। আর এই উইন্টার অফারটা কিন্তু আপনারা ভুলে গেলে চলবে না, আপনারা একটা কিনলে কিন্তু দুইটা পিলো একেবারে কিন্তু ফ্রি পেয়ে যাবেন।